জি স্যার।
মডেল কি? মডেল হচ্ছে XQ656, এ মানে হলো pop 5 lite।
লাইটে
আচ্ছা গেল, ডিসপ্লে ভাঙা।
ভাঙা,
সেটা সমস্যা কি আগে দেখেন, বুঝে নেন। এই সেটের সমস্যা হলো 0 0 সেন্স,
পাওয়ার সাপ্লাই দেন।
সব কিছুতে 0 0।
সব কিছুই 0 0 সেন্স। হ্যাঁ
I charger, power supply
দেখেন, আই চার্জারে লাগালাম, এটা আই চার্জারে দিয়েন, আই চার্জারে কোনো কেবল নাই। এখানে দেখেন স্যার, এখানে দেখান, দেখা
আচ্ছা।
দেখাচ্ছে স্যার।
যায়?
জি স্যার।
এই যে লাগাইলাম, ব্যাটারি কিন্তু অলরেডি লাগানো।
হুম
জি স্যার।
আচ্ছা, যেহেতু 0 0 সেন্স আর পিএমআইসি থেকে যেহেতু পাওয়ার এবং আপনার সিপিইউ থেকে হয় ভলিউম মাইনাস নয়তো আপ, দুইটার একটা এসে। যদি পিএম এবং সিপিইউ ঠিক থাকে তাহলে এখানে ভোল্টেজ পাবো আমরা। এই যে পাওয়ার সাপ্লাইতে ভোল্টেজও মাপতেছি, দেখেন এখানে কোনো ভোল্টেজ নাই। হ্যাঁ, পাওয়ার কি, পাওয়ার কিতে ভোল্টেজ 4.1।
হুম 4.1।
আচ্ছা এবার আসেন, চার্জার যেহেতু লাগাইছি, এবার ব্যাটারি কানেক্টরে কত আসে এটা দেখি। 1.2 পড়ে যাবে কিন্তু, এটা থাকবে না, ইনস্টেবল থাকবে না, এটা একদম জিরোতে আয় পয়সা পড়বে। জিরো না আসলেও 500-600 দিকে আইকা থাকবে। দেখেন স্টক হয়েছে, হ্যাঁ 500-600-তে।
জি স্যার।
আচ্ছা এবার হলো পাওয়ার কি প্রেস করলাম, পাওয়ার কিতে কি বলে, তাহলে এখানে নেটওয়ার্কে এ জায়গায় একটা দিলাম এই। আচ্ছা পাওয়ার সাপ্লাই কাজ করে কিনা এখন কথা হইলো স্যার এন্টিনা কি পাওয়ারে কাজ করবে কিনা, তাহলে আপনি একটু কানেক্টর।
মাহিম, এটা কানেক্টরটা দাও স্যার, এটা কানেক্টর আছে।
আচ্ছা এখানে আগে তাকান, দেখেন আমি এই যে লাগাইলাম, কাজ করছে,
জি স্যার।
জি স্যার।
তার মানে এই লাইন কাজ করতেছে।
হুম
ওকে, তাহলে মিটারে একটা মাথা দিলাম,
স্যার, যে একটা কানেক্টর আছে, এটা নেন।
এখানে দাঁড়ান একটা কানেক্টর আছে, এটা পরে বুঝবো না। এবার হলো পাওয়ার কি প্রেস করলাম, পাওয়ার কি প্রেস করার জন্য আমরা গ্রাউন্ড নিলাম, গ্রাউন্ড, এই গ্রাউন্ড, এই যে সুইচিং। পাওয়ার কিতে ভোল্টেজ ছিল না, গ্রাউন্ডের সাথে যে পাওয়ার কি টিকার করি, টিকার হলে তো সেন্স উঠবো, সেন্স তো 0 0।
ছিল স্যার। হুম
এক তো পাওয়ার ডিসিতে নাই, আর এক তো আই চার্জারে নাই, দুইটাতেই 0 0। আচ্ছা এখন যদি এমন হয় এই ফোন পোর্ট পায়, তাহলে এটা মিরাক্কেল হয়ে যাবে। মিরাক্কেল বুঝছেন?
জি স্যার।
মানে এটা অলৌকিক ঘটনা হয়ে যাবে। কারণ কি? কারণ এই ফোনে পোর্ট পাওয়ার কথা না, যেহেতু 0 0 সেন্স। তাহলে আমরা এবার কম্পিউটার চেক করি পিসিতে, পিসিতে আমাদের পোর্ট পাই কিনা।
মোবাইলটা বারবার ঘুরে না, এক সাইডে ইয়ে করো। হ্যাঁ, তাহলে চোখ ঘুরবে না।
এক অ্যাঙ্গেল করেন মনে করেন।
ম্যানেজারে গেলাম, পোর্টে গেলাম। আচ্ছা পোর্ট নাই,
নাই।
আছে পোর্ট?
না,
তা আপনি কিভাবে ভাবলেন যে পোর্ট পাবে? সেন্স না থাকলে পোর্ট পাই থেকে গেল এটা।
সেন্স নেই।
এবার আসেন,
আমেরিকা গেলে।
এবার সিটে চলে যান, একটা একটা করে বলতেছি কাহিনী কি।
আসেন আসেন, মা আগে
হ্যাঁ, সিটের থেকে দেন স্ট্যান্ড আছে কোন টেবিলে জানি,
জি স্যার, ঠিক আছে।
তুই বাসাল স্যার কম না রে,
ঠিক আছে?
জি স্যার।
হ্যাঁ, আগে আমাকে ওঠালাম। আচ্ছা, তাহলে এই মডেল ঠিক আছে নি আগে দেখেন, স্টার্ট দিছেন?
কাজ করুক আগে মাহবুব স্ট্যান্ড দেবো।
জি স্যার।
আচ্ছা, এই যে মডেল দেখছেন কি লেখা, XQ 656।
হ্যাঁ স্যার। হুম। 56।
আচ্ছা, তাহলে এই যে আমরা সার্চ দিছি, কি বেরিয়েছে? Pop 5 Lite.
light.
আচ্ছা, এবার দেখেন বর্ণীয়ত যদি আমরা ঢুকি, ধরেন পপ 5 লাইটে BD4 এ ঢুকি, ঢুকার পর আমরা হার্ডওয়্যার সলিউশন নিয়ে কম্পোনেন্ট দিলাম। খেয়াল করেন বিষয়টাকে, সমস্যা কি মনে আছে?
জি স্যার।
কি সমস্যা?
No sense.
3 আইসি।
মিলছে?
হুম।
এস আছে না?
জি স্যার।
এসটা মিললো, তার মানে বোর্ড এক, কিন্তু কিছু না কিছু তার ডিফারেন্স আছে, কিছু না কিছু তার ডিফারেন্স অবশ্যই আছে।
না,
আচ্ছা, এবার আসেন ডায়াগনোসিসের পালা, কি এর থেকে এই সমস্যা হইতে পারে আগে বুঝেন, এই বিষয়গুলো আগে নোট করে নিন।
সেটা 56, এটা 65।
হ্যাঁ, কি
এটা 56 আমাদেরটা, এটা 56।
কলম তো এনে থাকে
ওটা কত?
ওটা হচ্ছে 6S।
56ই তো,
না, পরে স্যার 6।
এসই তো বললাম, এস না বললাম,
অ্যাশটাই বেশি।
হ্যাঁ,
অ্যাশ।
আমি তো এসই বললাম। আচ্ছা দেখেন, এক নম্বর হলো যদি ইনপুট শর্ট হয়ে যায়, ইনপুট শর্ট,
ওটা লাগা
তাহলে স্যার নো রেসপন্স।
আমাকে ভিডিও নিছেন?
এই যে চলতেছে স্যার।
আমাকে ঘুরায় ভিডিও নিছেন?
আপনার একটু দেখ
আমাদের সবাই রে।
হ্যাঁ, আমাদের সবাই নিবেন না, রানিং অবস্থায় নিবেন।
সবার।
তাহলে এক নম্বর হচ্ছে ইনপুট শর্ট, দুই নম্বর হলো পিএমআইসি উইক, তিন নম্বর হলো আইসি
ক্যামেরাম্যান।
যে কোনো ভোল্টেজ লিকেজ হয়ে যাচ্ছে,
ভিডিওটা শেষ।
লিকেজ।
তোর নিজে না ভিডিওতে শেষ
এরপরে হলো ড্রাই। ড্রাই কেন বললাম? কারণ হলো যেহেতু 0 0 সেন্স এবং পাওয়ার কিতে ভোল্টেজ আছে, পাওয়ার কিতে ভোল্টেজ আছে,
ভোল্টেজ আছে।
পাওয়ার আইসি তো সমস্যা থাকলে পাওয়ার কিন্তু ভোল্টেজ থাকার কথা।
পাওয়ার এখন পাওয়ার কি এর লাইন তো আলাদা, বল একটা না তো, বল তো প্রায় 150-200, বল 150-200 না, 150-200 বল যদি হয় তাহলে যেমন ধরেন ভোল্টেজ সিমের ভোল্টেজ বাকি একটাও নেই, এই কারণে ড্রাই বলা হয়েছে। আচ্ছা, এরপর হলো চার্জিং আইসি বিপিএস সাপ্লাই, এরপর হলো এক্সো মানে অক্সিলেটর, ক্রিস্টাল অক্সিলেটর। তাহলে এখানে আমরা কয়টা জিনিস পাইলাম?
ছয়টা।
অলরেডি 6টা পাইলাম। এখন শুরু কোথার থেকে? শুরু হলো ইনপুট
শুরু
ইনপুট।
থেকে।
ইনপুট থেকে।
ইনপুট থেকে না, অনেক সময় এই ধরনের ফোনগুলো যেগুলো 0 0 সেন্স কিন্তু শর্ট নাই, খেয়াল করেন, অনেক সময় এই ধরনের ফোন দেখেন ইনটেক, কিন্তু অনেক সময় ফোনগুলা পাওয়ার আইসি ফুল ড্যামেজ হয়ে যায়, যার কারণে 0 0 সেন্স হয়ে যায়।
জি স্যার।
আবার অনেক সময় ড্রাই হয়, হিট দিছেন না, সেট ওকে।
শেল করে দিই।
0 0 সেন্সে শুধু হিট দিছেন, কি করছেন, শুধু শেল খুলছেন, আর কোনো কাজ করেন নাই, সেট ওকে।
জি স্যার।
তাহলে এটা টিন কিভাবে খুলবো দেখেন, যেহেতু এটা ফিঙ্গার আছে,
জি স্যার।
হুম।
এখন এই ফিঙ্গার নষ্ট করা যাবে না। তো ফিঙ্গার যদি নষ্ট না করেন তাহলে এখানে থিনা ছেড়ে দিলাম,
অটোমেটিক উঠে দিব।
তো এটা হারানো যাব না, এটা হারাইলে ক্ষতিটা কি হইব? ক্ষতিটা হচ্ছে ফিঙ্গার জায়গা মতো বসবে না, মানে ও যতই টাচ করে ফিঙ্গারটা কাজ করতে চাইবো না, কারণ ধাক্কা যদি দেন নিচে ডাইবে যাবো,
নিচে ডাইবা ফেলবো। শিল্ডিং কাটলে তো,
হুম।
তাহলে আবার কি করতো, তাহলে আবার ফোম দিতে দিব পিছনে।
শিল্ডিং কাটলে তো।
হ্যাঁ আচ্ছা, এটা হচ্ছে নেটওয়ার্ক সেকশন। কেন নেটওয়ার্ক সেকশন বললাম?
এই যে জি স্যার।
এটা আছে তাই না? আচ্ছা, যেহেতু আমার এই শেল অনেক বড়, তাহলে চার্জিং এ বিপিএস সাপ্লাই বানাইতেছে কিনা এটা বোঝার জন্য নেটওয়ার্ক সেকশনে একটা ভোল্টেজ চার্জিং থেকে যাবে সবসময়, হয় 4G তে নয়তো 2G তে। বুঝেন না কথা?
জি স্যার।
আমরা বিপিএস সাপ্লাই চেক করবো না,
হুম।
জি স্যার।
তাহলে বিপিএস সাপ্লাই যদি চেক করে তাহলে এই ইএমএ শেলের ভিতরে এখন এই শেলটা খোলা যাবে কোনটার ভিতরে, যেটা সিপিইউ পাওয়ার সবকিছু একসাথে। দেখেন তাহলে কি লাগাইলাম?
একটা ব্যাটারির কানেক্টর।
কানেক্টর, এই তো।
জি স্যার।
আচ্ছা, তাহলে পাওয়ার সাপ্লাই লাগাই এবার।
জাম্পার মারছে।
লাগাইছি।
জি স্যার।
আচ্ছা, এখন পাওয়ার কি যে পর্যন্ত হোল্ড না করবেন সে পর্যন্ত বিপিএস সাপ্লাই চালু হবে না, কারণ চার্জিং এতে সাপ্লাই তৈরি হয়।
হুম।
তাহলে পাওয়ার কি এবার আমাদের কি করতে হইব? শর্ট করতে হইব।
জাম্প।
একটা জাম্পার দেন, পেজ দেন, পেজে পেজ দেন। কি বুঝেন? এটাও তো একটা কয়েল,
জি।
ভোল্টেজ অ্যাক্টিভ হইলো? হ্যাঁ, ভোল্টেজ অ্যাক্টিভ হইছে, পাস হলে তো ভোল্টেজ অ্যাক্টিভ তো হইছে শিওর।
হুম।
আচ্ছা, আসেনি ভোল্টেজ?
না।
না।
এই জায়গায়
না।
না।
আচ্ছা, এবার উল্টা দিলাম,
নাই।
আছে কিছু?
না।
বুঝলাম ক্যাপাসিটার এক মাথায় কিছু নাই, কিন্তু আরেক মাথাতে কিছু থাকার কথা নাকি? এখন খেয়াল করে যদি দেখেন, এই ক্যাপাসিটার একটা লেয়ার, এটা বায়া হইছে, এটা বায়া হওয়ার পর এখানে ঢুকছে নাকি?
হুম।
তাহলে আমরা দুইটাই দিই মাপি,
না।
নাই, কিছুই নাই। তাহলে এবার এটার সাথে কিন্তু মডেল আমাদের মিলে নাই, তাহলে মডেল যেহেতু আমাদের মিলে নাই, তাহলে এবার আমরা এখানে চার্জিং এসির আগে বের করব। তো এখানে ডাবল ক্লিক করলাম, ডাবল ক্লিক করার পরে আমরা স্কিমেটিকে চলে গেলাম, এখানে সিলেক্ট অল পেস্ট করে দিলাম জ্যাক নাম্বার।
যদি এখানে শর্ট হইতো তাহলে চার্জিং আমরা শর্টই পেতাম, চার্জিং আমরা ই পেতাম না, কোনোভাবেই মনে হয় ভোল্টেজ পাইতাম না।
ওপেন আছে।
না।
আচ্ছা, তাহলে এবার আমরা মিটার নেই, মিটার নিয়ে একটু ডায়াগ্রাম করে মাপি এই জায়গার কন্ডিশন কি। বান্দা এমন এক আইসি যে মার্কেটে খুঁজতে গেলে পাগল হয়ে যেতে হবে। চার্জিং আইসি যদি বিপিএস পাওয়ার লাগাই আমরা, যদি আমরা পাওয়ার কি ভোল্টেজ লাগাই, চার্জিং আইসিতে কোনো ভোল্টেজ দেখাইবো? যদি আমরা পাওয়ার সাপ্লাই কেবল লাগাই দেখাইবো কোনো কিছু?
না, চার্জ দিতে হবে।
না।
হ্যাঁ, চার্জার লাগাই দিব।
লাগাবে।
তাহলে এখানে মাপা কি হবে? লস প্রজেক্ট হবে। কই মাপা?
চার্জিং এসে আসবে।
চার্জিং আইসিতে মাপা লস প্রজেক্ট। কিন্তু কয়েলে কিন্তু ভোল্টেজ দেখাবে যদি পাওয়ার কি আমাদের ট্রিগার হয়। কথা বুঝেন, পাওয়ার কি যদি ট্রিগার না হয়, সেম যদি না হয়, তাহলে আপনি এখানে ভিপিএস কি অ্যাক্টিভ হয়?
না।
না,
এই তো, যার কারণে কি হবো না, এখানে কয়েলে ভোল্টেজ নাও দেখাইতে পারে, কারণ আমরা অলরেডি একবার মাপছি, এবার আইছে।
আসবে না। আইসি। আইসি।
আচ্ছা, এবার
হ্যাঁ।
এক পাশে আসছে।
তার মানে কি ধরা হয় না আমাদের, অথবা অ্যাটাচ হয় নাই। হ্যাঁ,
হ্যাঁ, আছে।
আইসি।
তার মানে এবার কি অ্যাটাচ হয়েছে, ঘুরায় ফিরে অ্যাটাচ হয়েছে। তার মানে হলো বিপিএস এখানে পাইছে, তাহলে এই জায়গায় কাজ করাটা বোকামি।
জি।
তাহলে আমরা কি করব, আমরা ডাইরেক্ট ইএমআই শেল খুলে ফেলবো।
পাওয়ার হয়েছে।
আচ্ছা, এখন এটা এত বড়
ওটা তো খবর হয়ে যাবে।
সিপিইউ পাওয়ার হয়েছে, সব কি এটার ভিতরে?
সব এটার ভিতরে, তাহলে এটা আমরা আটকে আনি ভালো করে।
ফিঙ্গারও দিছে, ফিঙ্গারও দিছে।
জায়গা পাইনি কিনে
ডিস্টেন্স।
কাটলে ফিঙ্গার দিয়ে
তোমাকে তো সবই দিব, আইফোনের মতো টেকনোলজিও দিব টেকনোতে।
ফোনই কিনে 7,000 8,000 টাকা দিয়ে আর কি।
অনেক সময় কয়েল ভাঙা থাকতে পারে, যদি কাস্টমার যদি বলে যে হাতে পড়ে এরকম, তাহলে মনে করেন পাওয়ার আইসি এখানে কোনো কয়েল ভাঙা থাকতে পারে।
হাতে পড়ে হয়েছে?
না, আমরা রাইতে চার্জ দিছি তো।
হঠাৎ করে।
এয়ার দিছে হলো 100,
এই কাস্টমার সত্যি কথা কইছে না মিথ্যা কথা কইছে খুললেও বুঝি না।
হিট করতেছে।
400-র উপরে।
তিনটা তিনটা।
তো স্টুডেন্টে অনেকে কয় যে স্যারেরটা দামি হটগান, এর লেগে স্যারের কাম তাড়াতাড়ি হয়, তাই আমি আপনাকে নিয়েছি। যা যা আছে একটা কপাল হয়ে গেল।
ঠিক।
কত সেল উঠাইতে কত দিতে।
নিয়ে যান।
টুক্কা দেখা লাগে।
দেখেন
দেখেন ইয়া করেন, অ্যাডজাস্ট করেন।
মিডিয়াটেকের প্রসেসর 1, স্যামসাং এর স্টোরেজ আইসি, পাওয়ার আইসি হচ্ছে 6357 MRB, এ হলো অক্সিলেটর 26 মেগাহার্টজ, এ হলো লাইটিং আইসি, তারপরে এখানে হলো গ্রাফিক্স আইসি।
সব এক লাগে দিয়ে দিছে।
আর ভালো পরিবার অ্যাডজাস্ট হয়ে গেছে।
হ্যাঁ অ্যাডজাস্ট করে। তারপরে এখানে না, আচ্ছা
কয়েলটি তো সুন্দরই দেখতে।
এখন একটু কষ্ট করে হালকা একটু ধাক্কা দিয়ে দেখতে হবে যে কোনো কয়েল ফাটা আছে কিনা।
আস্তে পড়ে গেলে সমস্যা।
আচ্ছা আমরা কি বলছিলাম, যদি শর্ট সার্কিট থাকে ইনপুটে তাহলে আপনার এখানে 0 0 সেন্স হইতে পারে নাকি?
PM week.
না, সিনা মাপতে হবে না, আমরা ড্রাই বেরোনি। আবার কি বলছিলাম যে ড্রাই হলে অনেক সময় হিট দিলে সেট 0 0 সেন্সের থেকে ঠিক হয়ে যায়। আমরা দুইটাই দেখবো, আগে একটু মাইপা নিই যে শর্ট আছে কিনা।
কি করে
সুন্দর না কয়েলটি?
লাগিয়েছে পাওয়ার পাওয়ার
নষ্ট হলে
হামাসের কালো
তাহলে একটা গ্রাউন্ডে রাখলাম,
পাওয়ার বাটন কীভাবে দেখতে হবে?
হ্যাঁ
বাহ, কে করলে দিল? বাপ্পি স্যার করলাম না, বাপ্পি স্যার এই মোবাইল দেয়
কপাল ভালো মালায় বসতে।
না, বাপ্পি স্যার দেয় স্যার, আমি দেখছি বাপ্পি স্যার দেয় স্যার, বাপ্পি স্যার কাজ করে দেয়।
ভাই বসেন ওই জায়গায়, ওই জায়গায় বসেন, ওই যে টুলে বসেন বা টেবিলে বসেন।
বসেন, এক জায়গায় বসেন।
ভিডিও তাই পারবো না ভাই,
না এত লম্বা নেই, ভিডিও চলতেছে তো ভাই, পরে রেখে দেন সাইডে আসতে।
এটা দিলে মিটার বন্ধ হয়ে যায়। আচ্ছা অন্যটা মিটার বন্ধ, আপনি তো দাঁড়ান মিটার দিয়ে,
মুমে দিয়ে দাও, হাইটে তো পুরোটা চলতে।
আপনি একটু আওয়াজ দিয়েন ঠিক আছে কিনা।
চালু করেন, চালু করেন।
রাইট ভ্যালু দেন, দেন রাইট ভ্যালু দেন
হুম
বা বিটম্যাপ দেন, বিটম্যাপ দেন।
ভাইয়া যাবে না।
আচ্ছা এই লাইনটা শর্ট দেয় না?
হুম
এখন বিষয় হলো এটা যেহেতু শর্ট দেয়, তাহলে এখন ওই যে কি বলছিলাম ইনপুট শর্ট, পাওয়ার আইসি এখানে কোনো ক্যাপাসিটর শর্ট থাকবে না, এটা শিওর থাকে, কারণ এখানে কয়েল শর্ট দেখাইছে।
হুম
পাওয়ার আইসি শর্ট মানে কি? Direct coil short. এখন এই শর্ট গেছে কই? এই সে ভিতরে গেছে। এখন কাজ কি? এখন কাজ হচ্ছে যেখানে আমি শর্ট এখানে আমার ওজন থেরাপি, আর এখানে আমার ভোল্টেজ এম্পিয়ার পুশ। ওজন দেন তো, আমরা এখানে বিট দিছিল না,
জি স্যার।
জি স্যার।
জি স্যার।
এখন এখানে আমরা ভোল্টেজ পুশ করবো কোনটা? একদম লো।
1.8।
আমি এক দিছি, আমি এক দিলাম,
1 পয়েন্ট।
সিপিইউ ফিটটা যেতে পারে।
আমি এক এই কারণে দিলাম, আগে আমি বুঝা লই এরিয়া আসলে শর্ট কিনা। কোনটা জানো?
স্যার উপরে
ওই উপরে ক্যাপাসিটর।
এটাও তো ছিল নাকি?
জি স্যার, এটাও আছে।
হ্যাঁ এটাও ছিল।
এটা মনে হয় নেগেটিভ।
ওই যে।
পাইছেন?
জি স্যার।
আচ্ছা, আমরা আরেকবার দেখাই, ক্যামেরা একটু এদিকে ঘুরান, এটা শর্ট কিনা এটা নেন, দেখেন ক্যামেরা একটু ঘুরান,
ক্যামেরা
এই মিয়া
মাহবুব ভাই ক্যামেরা একটু ঘুরান।
ক্যামেরাম্যান ভালোই যায়, ঘুমাই যায়।
সর বেটা।
আমরা তো এটাই তো মাপছিলাম নাকি?
জি স্যার।
এটাই তো মাপছিলাম, শর্ট আছে না?
জি স্যার।
জি স্যার, শর্ট আছে।
আচ্ছা, তাহলে একটু লাইনে থাকেন, এভাবে আমরা এটা কাইটা দিই। এবার নিয়ে যান ক্যামেরা, সমস্যা নেই।
মারেন তো তুমি।
এবার আবার মাপি ওটাই। এবার
তো শর্ট নাই।
এবার শর্ট নাই না।
আছে। আচ্ছা, এবার আমরা ডাইরেক্ট চেক করি সেট চালু হয় কিনা।
ফোন চালু হয়ে গেছে।
হ্যাঁ, নিয়ে আসেন ক্যামেরা, এখানে নিয়ে আসেন, চেক করি।
সরো ভাই।
ক্যামেরা নিয়ে আসেন,
সরি সরি, আরে খালি ক্যামেরাম্যান ডাকছে, তোরে ডাকছে।
চেক করি।
তোমার কথা নিয়ে গেলাম।
আচ্ছা, আমাদের পাওয়ার কি শর্ট করা আছে না?
হুম,
জি স্যার।
ব্যাটারি লাগাই, যদি ব্যাটারি চার্জ আছে কিনা আগে মাইপা দেখি। ভোল্টেজ কই
আছে 4 পয়েন্টের মতো।
আছে? ভোল্টেজ আচ্ছা, মেজাজটা যে খারাপ লাগে না।
হুম।
এই লোক বলছে
এই যে
দেখছেন?
মা, আমি পুরাই খুশি।
জি স্যার, পুরো খুশি স্যার।
রেস্টার্ট লইতেছে, সুইচ শর্ট করে দিছে।
আইছে না?
জি স্যার,
জি স্যার।
জি স্যার, আইছি।
কি কি বলছিলাম মিলছে? কালকে ফোনও বলছিলাম।
এক নাম্বারে মিলে আছে ইনপুট শর্ট।
হ্যাঁ, তার মানে শর্ট সার্কিট থাকলে আপনার 0 0 সেন্স দেখাবে, কিন্তু ভিব্যাটে কিন্তু আপনার পাওয়ার কিতে কিন্তু ভোল্টেজ ছিল,
হুম।
জি স্যার, সঠিক বলেছেন।
পাওয়ার কিতে কিন্তু ভোল্টেজ ছিল। আমাকে প্রশ্ন করা কি হয়েছিল যে স্যার পাওয়ার এসি খারাপ হলে তো ভোল্টেজ আসার কথা না, কিন্তু আমি কি বলছিলাম যে 200 বল
স্যার, পাওয়ার আইসিতে কি ক্যাপাসিটার ই থাকবে না? মানে
ক্যাপাসিটারে,
ওই যে বিপ দিল না,
হ্যাঁ
ওটা তো কয়েলের সাথে, কয়েলের সাথে অ্যাটাচ।
বললেন যে মানে শর্ট থাকবে না।
ক্যাপাসিটার শর্ট কিভাবে থাকবে? পাওয়ার এখানে পাওয়ার আইসি এখানে কোনোটাই শর্ট থাকবে না। আর যদি শর্ট থাকে তাহলে রেজিস্ট্যান্সের মোড সহ মানে ডায়োড ভ্যালু সহ 10-এর উপরে থাকতে হবে। 10-এর নিচে থাকলে ঝামেলা আছে, আর 10-এর উপরে থাকলে ঠিক আছে, কারণ বাক সার্কেলে অনেক কয়েল আছে যেটা আপনার লক করা, হ্যাঁ
ওই খুলে
লকও খুলে গেছে।
আচ্ছা,
একার একার
তাহলে আমরা এটাতে কি কি শিখলাম? যে 0 0 সেন্স, আমি এখানে আগেই লিখছি কয়েকটা কথা।
জি স্যার।
কি কি লিখছিলাম? ইনপুট শর্ট নাকি?
Input short.
তারপর কি বলছিলাম বলেন?
PM
PM week,
PM
weak, IC
তারপরে
week
voltage leakage, dry, charging BPS supply and
তারপরে তারপরে Oscillator.
R oscillator.
কথা বুঝছেন কয়টা দিছিলাম?
জি স্যার।
6টা।
এখন আমাদের এটা প্রথমটা কি?
Input short.
Input Short বের হয়ে গেছে।
Input short.
আমরা এই সেট আগে কাজ করছি,
না
না স্যার।
শেল খুলছি,
না,
না স্যার।
এটিতে দেখান শোনান, এটিতে পরে দেওয়া স্বীকার করে।
হ্যাঁ রে বেটারা,
আমরা ফোন খুলছি আগে,
না।
না স্যার।
ডায়াগনোসিস আগে করছি, তাহলে কি লাইভ কি করছি?
না স্যার।
লাইভ।
লাইভ।
শেল খুলছে কারা?
আপনি।
আমরা খুলছি।
আমরা আমরা
শেল কারা খুলছে?
আমরা
আমরা খুলছি। কাস্টমার খুলে নাই, আমরা খুলছি, অন্য দোকানদারও খুলে নাই।
না স্যার।
তো এখন কাজ কি? শেলের জায়গায় শেল্ড আছে, শেল্ডের জায়গায় শেল্ড আছে, ফিঙ্গারের জায়গায় ফিঙ্গার আছে।
সেল আছে
এখন কাজ হচ্ছে এখানে হালকা সোল্ডারিং করে লাগায় দেওয়া, হিট দিয়ে লাগানো না।
জি স্যার।
কথা বুঝতেছেন? বিল কত এটা? বিল
3000।
বিল কত মাহবুব?
3000।
1200।
1200। যা কইছে দেন,
3000 না?
দে বেটা,
দেন ভিডিও স্টপ দিয়ে দেন।
3000 টাকা ফোনের দাম আছে?
ভিডিওটা।
ওরে কাস্টমার যে আয় বাইরে নেই।